এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কাছে ও দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পাঁচই আগস্ট কি সত্যি আমরা স্বাধীনতা অর্জন করেছি? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? আপনারা সকলে অবগত আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এদের নেতৃত্বে এবং বাংলাদেশের আপামর জনগণের সার্বিক উপস্থিতির মাধ্যমে পাঁচই আগস্ট স্বৈরশাসকের পতন হয়েছে। স্বৈরশাসকের পতন হওয়ার পরেই অনেকেই বলতে লাগলেন যে দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। যদিও সেই সময়টায় তাৎক্ষণিক ইমাম মাহমুদ হাবিবুল্লাহ উম্মার বার্তা ইউটিউব চ্যানেলের মধ্যে এসে উনি বলেছিলেন যে আসলে আমরা স্বাধীনতা অর্জন করতে পারিনি, সামনেই আমাদের ভয়ঙ্কর বিপদ আছে, ভারতীয় আগ্রাসন আমাদেরকে মোকাবেলা করতে হবে, আর প্রকৃত স্বাধীনতা হচ্ছে ইসলামের বিজয়ের মাধ্যমেই প্রকৃত স্বাধীনতা আসে। তো অনেকেই মনে করেছেন যে আমরা মনে হয় স্বাধীন হয়ে গেছি। এখনো অনেকে ভাবতেছেন আসলেই আমরা মনে হয় স্বাধীন হয়ে গেছি। অথচ স্বাধীনতার জন্য যে সমস্ত বিষয়গুলো শর্ত, একটা সার্বভৌমত্ব দেশের দরকার, প্রচলিত জ্ঞান দিয়ে যদি আমরা বলি, ভূখণ্ডের দরকার, জনশক্তির দরকার, একটি সার্বভৌমত্ব সার্বভৌমত্ব দরকার এবং একটি পতাকা যেটি আমাদের হাতে ধরিয়ে দিয়ে মনে করা বলা হয় যে আমরা স্বাধীন। অথচ ইসলামে জাতীয়তাবাদের কোনো ভিত্তি নেই। জাতীয়তাবাদের ভিত্তিতে ডিভাইডেড হওয়া ইসলাম আদৌ সমর্থন করে না, বরঞ্চ জাতীয়তাবাদ স্পষ্ট একটা কুফুরি মতবাদ, গণতন্ত্র সুস্পষ্ট একটা কুফুরি মতবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, এক কথায় মানব রচিত যত বিধান, যত মত পথ আছে, স্রষ্টার বিধান ছেড়ে দিয়ে অন্য কোনো মত পথকে নিজের জীবন বিধান হিসেবে মেনে নেওয়াটাই হচ্ছে সুস্পষ্ট কুফুরি। এই চরম সত্যটা উপলব্ধি করতে না পারার কারণে আমরা মনে করতেছি যে পাঁচই আগস্ট আমরা স্বাধীন হয়ে গেছি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা স্বাধীন হয়নি, বরঞ্চ একজন স্বৈর শাসক দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু তার যে কাঠামো, তাগুতি যে সিস্টেম, সেই সিস্টেম কিন্তু চেঞ্জ হয়নি। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই তাগুতি সিস্টেম চেঞ্জ না হবে, যতক্ষণ পর্যন্ত তাওহীদ প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত মুসলমানদের কোনো স্বাধীনতা নেই, কোনো মুক্তি নেই, কোনো নাজাত নেই। মুসলমানদের প্রকৃত স্বাধীনতা হচ্ছে ইসলামের বিজয়ই হচ্ছে মুসলমানদের স্বাধীনতা, ইসলামের বিজয়ই হচ্ছে মুসলমানদের বিজয়। আমরা ইসলামের কোনো বিজয় আসে নাই। পাঁচই আগস্ট আমরা প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারিনি। কথিত স্বাধীনতার তিন মাস পরে আজকের অবস্থা দেখেন, আজকের উপদেষ্টারাই বলতেছে যে আমরা এখনো কি হই নাই, আমাদের সংগ্রাম শেষ হই নাই, আমাদের বিপ্লব, বিপ্লবী যে সরকার, সেই বিপ্লবী সরকারের কার্যক্রম শেষ হয়নি। যদিও তারাই তৃপ্তির ডেকুর তুলেছিল যে স্বাধীন হয়ে গেছে, যদিও আমরা বলেছিলাম ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সামনে মাত্র শুরু হচ্ছে, অবস্থা খারাপ, ভয়ঙ্কর দিন মুসলমানদের জন্য আসতেছে। একজন স্বৈরশাসক শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতের ভূখণ্ডে আছে, সেখানে গিয়ে সে নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে আবার ক্ষমতায় আসা যায়, আবার কিভাবে সে নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে পারে। এই কারণে সে মুশরিকদের সাথে আপনার দিন রাত চব্বিশ ঘন্টা ষড়যন্ত্র করতেছে। আর মুশরিকরা কি করবে, তাকে মিথ্যা আশ্বাস দিছে, তাকে ক্ষমতায় বসাবে না, বরঞ্চ তার সাথে গাদ্দারি করবে। এটাই হচ্ছে কোরআন সুন্নাহর গবেষণা। কারণ আমরা যারা কোরআনুল কারীমের ছাত্র এবং হাদিস নিয়ে যারা আমরা স্টাডি করি বা পড়াশোনা করি, আমরা জানি সামনে ভয়ঙ্কর প্রেক্ষাপট তৈরি হবে। হাদিসগুলো বলতেছে, হাদিসের বাস্তবতা সেই দিকেই নিয়ে যাচ্ছে। গাজওয়াতুল হিন্দ এর প্রেক্ষাপট রচিত হচ্ছে, দিনকে দিন সেটি ভয়ানক পরিস্থিতির দিকে যাবে।
আমরা যারা এখনো ঘুমন্ত আছি, আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে। আজকে দেখেন ছাত্ররা কি আসলে সফল হতে পেরেছে? এত ছাত্ররা রক্ত দিয়েছে, এত সাধারণ মানুষ রক্ত দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, তারপরেও কি প্রকৃত স্বাধীনতা আসতে আসতে পারছে? এখনো কি আমরা স্বাধীন? আমাদের উপরে কি দাদাবাবুরা দাদাগিরি করতেছে না? আমাদেরকে নিয়ে কি তারা ষড়যন্ত্র করছে না? ডক্টর ইউনূস সরকার, আপনার দেখেন কিভাবে সেও দিন দিন ষড়যন্ত্রের দিকে যাচ্ছে। কাদেরকে উপদেষ্টা নিয়োগ দিচ্ছে? ফারুকীকে উপদেষ্টা নিয়োগ দেওয়া এবং শেখ বশিরকে নিয়োগ দেওয়া, এটি কি সাধারণ কোনো একটি ঘটনা? না, এটি পূর্ব পরিকল্পিত। তাদের রোড ম্যাপ বাস্তবায়ন করছে। স্বৈরশাসকদেরকে পুনর্বাসন করার জন্য যা যা করণীয় তারা সেগুলো ধাপে ধাপে করতেছে। তা আমরা আবারও স্মরণ করে দিতে চাই, পাঁচই আগস্ট হিন্দুস্তানের বাংলাদেশের স্বাধীনতা আসে নাই। প্রকৃত স্বাধীনতা আসবে হিন্দুস্তানে, লিখে রাখেন, প্রকৃত স্বাধীনতা আসবে মুসলমানদের হিন্দুস্তানের গাজওয়াতুল হিন্দের যুদ্ধের মাধ্যমেই মুসলমানদের স্বাধীনতা আসবে। এর আগে কশ্মীর কালও এখানে স্বাধীনতা আসবে না। দিনকে দিন মুসলমানরা নির্যাতিত হবে, মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। প্রকৃত স্বাধীনতা ভারতীয় উপমহাদেশের ইসলামী ইমারতের ভিত্তি রচিত হবে গাজওয়াতুল হিন্দ কেন্দ্রিক। যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছেন, বিশেষ করে ইসলামী রাজনৈতিক দল, যারা আজকে নির্বাচনে দল গোছাচ্ছেন নির্বাচন কেন্দ্রিক, মনে করছেন মনে করতেছেন যে তারা আপনারা ক্ষমতায় আসবেন, এটি আদৌ সম্ভব নয় বর্তমানে প্রেক্ষাপটে। আপনারা কোরআন এবং সুন্নাহ নিয়ে গবেষণা করেন, রক্ত ছাড়া, আপনার মুসলমানদের ত্যাগ ছাড়া এখানে ইসলামী ইমারত আসবে না। আর ভারতীয় উপমহাদেশে মুসলমানদের অস্তিত্ব, মুসলমানদের বিজয়, সেটি রচিত হবে গাজওয়াতুল হিন্দ কেন্দ্রিক। এ চরম সত্য কথাটি যারা উপলব্ধি করতে ব্যর্থ হচ্ছেন বর্তমান পরিস্থিতি দেখেও, আপনাদের এই শ্রম, আপনাদের এই শ্রমগুলো একেবারে বিফলে যাবে। আপনারা কিভাবে ক্ষমতায় যাবেন সেটি নিয়ে তোড়জোড় শুরু করে দিয়েছেন। কার সাথে ঐক্য করবেন, কার সাথে করবেন না, সেটা নিয়ে আপনারা ঐক্য করতেছেন, এটা নিয়ে আপনারা দর কষাকষি করছেন। কিন্তু আপনাদের মাথার উপরে মুশরিকরা যে আজকে মুসলমানদেরকে নিধন করার জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছে, সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে, এবং মুসলিমদেরকে কিভাবে কতল করা যায়, কিভাবে দ্বিতীয় কারবালা করা যায়, কিভাবে গণহত্যা চালানো যায়, সকল প্রস্তুতি তারা সুসম্পন্ন করে ফেলেছে। আর আপনারা আছেন আপনাদের দলকে গোছানো, আপনারা রাজনৈতিকভাবে কিভাবে ক্ষমতায় আসবেন।
আপনাদের জন্য আফসোস, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, এই বর্তমান সময়ে সামনেই গাজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠছে অলরেডি, এটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। মুসলমানদের জানমাল রক্ষার জন্য কাজ করেন। আল্লাহর পক্ষ থেকে মনোনীত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আল্লাহ পাঠিয়েছেন, ওনার সাথে পরামর্শ করুন। মুসলমানরা একত্রিত হন, বিচ্ছিন্ন থেকে মুসলমানদের শক্তিকে নষ্ট করবেন না, দলাদলি করে মুসলমানদের শক্তিকে নষ্ট করবেন না। আজকে আমরা দেখি এক দল আরেক দলকে বাতিল বলে ফতুয়া দিচ্ছে, আবার তারা নিজেদেরকে হক জাহির করছে, হক বলে তারা ফতুয়া দিচ্ছে, নিজেকে হক হিসেবে প্রমাণ করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। তাদের হুঙ্কার দেখে মনে হচ্ছে তারাই কেবল সত্য আর বাকি সব মিথ্যা, সব বাতিল। অথচ প্রত্যেকটা দলেই আলেম আছে, প্রত্যেকটা দলেই কি আপনার ওলামায়ে কেরাম আছে। একে অপরকে এইভাবে ফতুয়া দেওয়া, বাতিল বাতিল হিসেবে চিহ্নিত করা, বাতিল বলে সাব্যস্ত করা, এতে করে মুসলমানদের কতটুকু উপকার হচ্ছে? যখন মুসলমানদেরকে হত্যা করার জন্য কাফের শক্তি ঐক্যবদ্ধ হচ্ছে, একত্রিত হচ্ছে, ষড়যন্ত্র করছে, তাগুতি শক্তিগুলো একত্রিত হয়ে যাচ্ছে, তখন আপনারা কাদা ছোড়াছুড়ি করছেন, একে অপরের বিরুদ্ধে ফতুয়াবাজি করছেন, একে অপরের বিরুদ্ধে লেগে গেছেন। এটা থেকে বের হয়ে আসুন। মুসলিম উম্মার পরিত্রাণের জন্য ফর্মুলা দেন, মুসলিম জাতির ঐক্যের ফর্মুলা দেন। মুসলমানরা কিভাবে একত্রিত হবে, কিভাবে ভেদাভেদ ভুলে গিয়ে, দলাদলি ভুলে গিয়ে ঐক্যের প্ল্যাটফর্মে এসে মুসলমানরা মুসলমানদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য কাজ করতে পারবে, সেই দিশা দর্শন যদি না দেন তাহলে আপনারা বিলীন হয়ে যাবেন, আপনাদের অস্তিত্ব থাকবে না, মানুষ আপনাদের বয়কট করবে। এবং সত্য সমাগত, আল্লাহর মনোনীত বান্দা এসেছেন, ওনার কাফেলায় মানুষ দলে দলে যোগ দিচ্ছেন এবং দিবেন। এজন্য আজকের আলোচনার সর্বশেষে বলবো, পাঁচই আগস্ট আমরা স্বাধীন হইনি, এটা আমরা মরীচিকার পিছনে ছুটছি। প্রকৃত স্বাধীনতার জন্য প্রস্তুতি নেন, গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ মুসলমানদের প্রকৃত স্বাধীনতা দেওয়ার জন্য দিশা দর্শন দিচ্ছেন। ওনার কাছে আসুন, পরামর্শ করুন, উম্মার জন্য প্রকৃত স্বাধীনতা কীভাবে আসবে, কিভাবে আসবে সেই জন্য কাজ করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য উপলব্ধি করার, সত্য বোঝার, সত্য মানার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।